So what's up guys, welcome to new another video. তো ফাইনালি সেই দিনটা চলে এলো যে দিনটার অপেক্ষা করছিলাম। আজকে আমার এক দিদির বিয়ে, আজ ওর নতুন জীবনে পা রাখার দিন। তো চলো এই শুভ দিনটিকে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবার প্রথম দেখো বক্স, যেটা রাস্তার ধারেই লাগানো হয়েছে। আর এটা দেখতে পারছো ছাদনাতলা, যেখানে পিসিমণি খুব সুন্দর আলপনা দিচ্ছে। আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখছি, দাদা ভাইরা কেউ এখনো রেডি হয় নাই, এমনকি আমিও এখনো স্নান করি নাই।
বিয়েতে কি পড়বি? বিয়েতে জাঙ্গিয়া পরবো।
আর বক্সের মেশিনগুলো দেখতে পারছো এখানে রাখা আছে। তো এবার আমি চলে আসি খাবার প্যান্ডেলে, কারণ আমার এখন খুব খিদে লেগেছে। যখন আমি মুড়ি খাচ্ছিলাম তখনই আমি এক কাকুকে ভিডিও শুট করতে দিই। আর কাকু আমাদের দারুণ ক্যামেরাম্যান। দেখতে পাচ্ছ এখানেই রান্না হচ্ছে, আর গ্রামের লোকেরাও এই কাজে রাঁধুনিদেরকে সাহায্য করছে। মুড়ি খেয়ে চলে এলাম দিদির সাথে দেখা করতে। এই যে দেখতে পাচ্ছ বিয়ের কন্যে, সবাই অনেক খুশি দেখছি। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমি এখন স্নান করে পুরো রেডি, আর তোমরা দেখতেই পারছো প্যান্ডেল ঘর সব লোকে ভরে গেছে, তার সাথে গানও বাজছিল। বোনেরা দেখছি এখানে নাচের প্রস্তুতি করছে, কিন্তু আমার এখানে কাজ নেই, কারণ আমার কাজ হচ্ছে খাবার প্যান্ডেলে। কারণ প্যান্ডেলে দুপুরের খাবার খাওয়ানো চালু হয়ে গেছে, আর সেখানে আমি জল বনার কাজে লেগে পড়ি। একদিকে চলছে মেয়েদের ডান্স, আর একদিকে চলছে এদের লন্ডা নাচ।
कौन है ये लोग? कहां से आते हैं?
খাওয়ান দাওয়ান প্রায় শেষের দিকে, আর এই কাজে আমি আর আমার এক ভাই সাহায্য করছিলাম, তাই আমাদেরও খিদে লেগে গেছে, তাই আমরাও একটু হালকা খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর ঘাটের দিকে দেখলাম এখানে কি হচ্ছে আমি তো জানি না। আর এখন আমি একটু রেস্ট করবো, তাই দেখা হচ্ছে রাতে। তো এখন হচ্ছে রাতের সময়, আর আমাকে কাজ দিয়েছে চেয়ার বোয়ানোর। এই কাজটা কমপ্লিট করার পর আমি চলে এলাম খাবার প্যান্ডেলে। দেখতেই পারছো কত সুন্দর লাগছে। তারপর চলে এলাম বিয়ের ছাদনাতলায়, যেখানে বামুন ঠাকুর মন্ত্র পাঠ করতে দেখা যাচ্ছে। দিদিকে দেখছি খুব সুন্দর দেখাচ্ছে, আর আস্তে আস্তে দেখছি লোকের ভিড়ও বাড়ছে। আর আমরা ভাইগুলো এইসবই দেখছিলাম আর একটু কফি খাচ্ছিলাম। বিয়ের মাঝে একজন বোনের বার্থডে সেলিব্রেশনও হলো।
তারপর খাবার প্যান্ডেল এসে দেখি এক জামাইবাবু আমাদেরকে খেতে খেতে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছিলাম না।
তো I am help me I am help me giving the rice.
R জামাইবাবুর খাবার খাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে গেল, তাই আমরাও বসে পড়লাম খাবার খেতে। আর আমরা ভাই বন্ধু সব এক জায়গাতেই বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এসে দেখলাম এখানে চালু হয়ে গেছে দাদু নাতনির ডান্স। আর এদের ডান্স প্রায় রাত বারোটা পর্যন্ত চললো। তারপর চালু হয়ে গেল আমাদের লন্ডা নাচ।